আসসালামু আলাইকুম। এসএসসি লাইফের ক্লাস 9, ক্লাস 10 যেটাই হোক না কেন, খুব কমন একটা কোয়েশ্চেন যে ভাই আমি একাডেমিক এই সময়টা থেকে নিজের পড়াশোনাটাকে খুব ভালো মতন গুছিয়ে রাখবো কীভাবে? এবং এটা খুব সত্য কথা, তুমি তোমার আশেপাশে, তুমি তোমার সার্কেলের ভিতরে কিছু মানুষজনকে দেখো ভাই, তারা অলরেডি খুব ভালো মতন ওয়েল সর্টেড এবং খুব সুন্দর তারা গুছানো আকারে থাকে। নট আর কি তার চেহারা, তার কাপড় চোপড়ে খুব পরিপাটি থাকে এমন কিছু এমন বলতেছি না, তার টেবিল থেকে শুরু করে তার প্রত্যেকটা কাজকর্ম দেখবা বেশ কিছু হচ্ছে যে একেবারে ওয়েল সর্টেড, এবং দেখবা এই পাবলিকগুলো হচ্ছে টপার হয়। এটা খুব সত্য কথা। এখন এটার কারণ কি? আমি তোমাকে টপার হওয়ার জন্য খুব বেশি এনকারেজ করতেছি এমন না, আমি চাচ্ছি হচ্ছে যে তুমি মানে অন্তত ওই লেভেলটা পর্যন্ত থাকো যে নিজের পড়াশোনাটা জানে, পড়াশোনাটা বুঝে এবং সেটাকে কমপ্লিট করার মতন স্পৃহা বা আগ্রহ রাখে। ওকে, সো সেটার জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। চলো শুরু করি। ফার্স্টে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে প্রত্যেকটা চ্যাপ্টার যখন আমি পড়তেছি তখন প্রত্যেকটা চ্যাপ্টারকে সারমর্ম করে পড়া। কেমন? সাপোজ তুমি বাংলা একটা গদ্য পড়তেছো, বাংলা একটা পদ্য পড়তেছো, সেটা সারমর্ম করে পড়া, মানে এই টোটাল চ্যাপ্টারের আউটলাইনটা কি, আমার আলটিমেট টার্গেট কি, এখান থেকে সাহিত্য শিখে সাহিত্য লেখা না, আমার এখানে টার্গেট হচ্ছে এখান থেকে পড়াশোনা করে পরীক্ষায় মার্ক পাওয়া। সিম্পল, খুব সোজা কথা হচ্ছে এইটা। দেখো আমি এই সময় তোমাদের ভেতরে যে ইনথুসিয়াজম সেটাকে হচ্ছে নষ্ট করতে চাচ্ছি না, তোমার অ্যাটিটিউড চেঞ্জ করতে চাচ্ছি না, বাট কাহিনী হচ্ছে সত্যটা বা রিয়েলিটিটা এটাই, আমরা সবাই চাই আমার এই যে আমি যেটা শিখছি সেই শিখা থেকে শুরু করে সেটা আমার পরীক্ষায় আসুক, সেটা আমরা মার্ক পাই, আমার বাবা মা আমার জন্য গর্ব করুক, আমার বাবা মা আমার জন্য হাসি খুশি থাকুক, এতটুকুই। এটাই আমাদের আলটিমেট গোল, রিয়েলিটিটা আসলে এইটাই। সো যাই হোক, এটা যদি আলটিমেট গোল হয় তার মানে এই না যে আমরা আমাদের মোরালিটি বা ইথিক্স বা এই যে আমাদের যে ইথিক্যাল যে বিষয়গুলো সেগুলোকে ইমপ্রুভ করবো না, অবভিয়াসলি করবো, সেটা আমার আলাদা কথা, সেটাকে আমরা আলাদা সাইডে রাখতেছি। বাট ধরো কেমিস্ট্রিতে হাইড্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করে যে পানি তৈরি হয়, এটা তোমার আসলে মোরালি বা ইথিক্যালি কোনোভাবে তোমাকে হেল্প করে না ভাই, এটা সত্য কথা। সো তোমার কাজটা কী হবে, এটা ভালো মতন পড়ে ওখান থেকে যেন মার্ক কন্টেন্ট করতে পারো তুমি, সেরকমভাবে এটাকে শিখে রাখা, এই কাজ থাকবে, আমরা সেটাই ট্রাই করবো। ওকে, এরপরে যে চ্যাপ্টারে সারমর্ম করে পড়বো, আমি সারমর্ম করে পড়বো বলতে কি, ধরো তোমার কাছে একটা ওয়েল সর্টেড ক্লাসের অ্যাক্সেস আছে, সাপোজ আমাদের অনস্টপ প্রোগ্রামের তোমার কাছে অ্যাক্সেস আছে, তুমি সেখানে ক্লাস দেখতেছো। ওকে, ক্লাস দেখার পরে ক্লাস দেখে কি শেষ? না, সেটার কোশ্চেন প্র্যাকটিসটা করতে হবে এমসিকিউ সহ। কোশ্চেন প্র্যাকটিস মানে ধরো হচ্ছে তোমাদের ফিজিক্সের একটা ওই যে রিফ্লেকশন আর রিফ্লেকশনের যে চ্যাপ্টারগুলো আছে না ভাইয়া, ধরো তুমি সেখানে ওই যে মিররের মেলা ম্যাথ করে ফেলছো একেবারে, বাট তুমি আলটিমেটলি দেখো যে আসলে 1/v + 1/u এই ম্যাথটা আসে হচ্ছে লেন্স থেকে, মিরর থেকে আসে না। আসে কই থেকে সেটা তো আমাদেরকে জানতে হবে, সেটা আমরা কই পাবো? কোশ্চেন প্র্যাকটিস করার সময় যে পাবো। এটাই হচ্ছে আলটিমেট কথা, ঠিক আছে? প্রতিবিম্বের ম্যাথ যেগুলা, তারপরে হচ্ছে আমাদের যে বিবর্ধনের যে ম্যাথগুলো, এগুলো আসলে দেখা যায় ভি are you দিয়ে আসে না, এম দিয়ে বেশি আসে। এগুলা কই থেকে পাবি? এখান থেকে পাবো। চোখ রিলেটেড মেলা কথাবার্তা আসে, অথচ চোখের কিচ্ছু আসে না, এগুলো কেমনে জানবা তুমি? এটা কমপ্লিট করলে জানবা, ঠিক আছে? ওকে, এখন তুমি যখন যে জিনিসটাই পড়তে হবে সেটা নোট করে পড়তে হবে ভাই, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আমরা যাই পড়তেছি না কেন সেটা নোট করে পড়া এবং নিজে নোট করতে হবে। এমন না যে ক্লাসে পড়াইছে স্যার, স্যার তো স্লাইড দিয়ে দিবে, স্লাইড রেখে দিয়েছি, পিডিএফ, ইয়া ব্রো ডান, হবে না লাভ। ওই পিডিএফ যে রাখলা, ওই পিডিএফ থাকলো তো থাকলোই, নেক্সট দিন ওই পিডিএফ ঢুকবা, এটা আকাশ থেকে পড়বা, ও মাই গড এটা কি, এগুলো আবার কেমনে পড়ে, এরকমটাই ফিল হয় ভাইয়া। তো এরকমটা রাখা যাবে না। অন্যের খুব সুন্দর গোছানো পিডিএফ, ও মাই গড কত সুন্দর, ও মাই গড তো কত সুন্দর লেখা, এগুলো দিয়ে লস। আলটিমেট আমাদের যে কাজটা করতে হবে, তোমার লেখার অবস্থা যাই থাকুক, তোমার যা আছে সেটা তোমারই। সো তুমি তোমার মতন লিখে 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 নোটটা করো, কারণ একাডেমিক লাইফ হচ্ছে তোমার নোট করার জন্য সর্বোত্তম সময়। ওকে, সো তুমি নিজের মতন করে নোটটা কমপ্লিট করবা, এবং এই নোট করার জন্য এত এত টপিক, এত এত জিনিসপত্র, তো এক্স্যাক্ট কোন জায়গা থেকে করতে হবে, এক্স্যাক্ট কোথাকার পারফরমেন্সটা এখানে দিতে হবে, সেটা তুমি কোত্থেকে জানবা? তোমার কাছে যদি ম্যাটেরিয়াল প্রয়োজন হয় তাহলে তোমার জন্য সবথেকে বেস্ট একটা সলিউশন হচ্ছে কি মানে এসএসসি সাজেশন। এই এসএসসি সাজেশনটা দেখো, আমার হাতে একটা বই দেখতে পাচ্ছ, একেবারে পিচ্ছি একটা বই, এখানে তোমার 14টা সাবজেক্ট রাখা আছে। তুমি বিশ্বাস করতে পারবা? কঠিন না বিশ্বাস করা, বাট স্টিল তোমাকে এখানে সাজেশন দেওয়া আছে, কোন বোর্ডে কোন টপিক কখন আসছে, কত মার্কের জন্য আসছে, সব কিছু ইনকর্পোরেট করা আছে এই বইয়ের ভিতরে তোমার 14টা সাবজেক্টের। এবং জাস্ট এটাই না, এই বইটাই নিয়ে নিলে তুমি আবার এই যে এখানে যেটা আছে সেটা সলিউশনটা আবার এটার আকারে ফ্রিও পেয়ে যাবা। সো এটা যদি তুমি কমপ্লিট করতে পারো, আশা করি তোমার এই লাইফ থেকে যদি এটাকে মেনটেন করার চেষ্টা করো, এটা মানুষজন কি করে জানো, পরীক্ষার এক মাস আগে একেবারে মানে হিড়িক একেবারে পড়ে যায়, মানে স্টক আউট স্টক আউট হইতে হইতে এমন একটা অবস্থা জাগে। সো আমরা তাদেরকে খালি এই জিনিসটাই বুঝিয়ে পাই না, এটা তুমি পরীক্ষার এক মাস আগে থেকে শুরু করছো কেন? তুমি তখন শুরু করলে যে উপকার পাবা না এমন না, পাবা, বাট একটা বেস্ট আউটপুট পাবা যদি তুমি তোমার একাডেমিক লাইফ থেকে জিনিসটা শুরু করো। একাডেমিক লাইফ থেকে এটা শুরু করে তুমি যদি এটাকে মেনটেন করে ধরে রাখতে পারো, তাহলে তোমার জন্য সামনের যে সময়টা আসতেছে, তোমার টেস্ট পরীক্ষা হোক, তোমার বার্ষিক পরীক্ষা হোক, তোমার হচ্ছে এই এসএসসি পরীক্ষা হোক, টু মাচ ইজিয়ার হয়ে যাবে, টু মাচ কমফোর্টেবলি তুমি পরীক্ষা দিতে পারবা। এটাই হচ্ছে আমাদের মেন আউটপুট। ওকে, এরপরে আসো যখন আমরা হচ্ছে রুটিন মেনটেন করে একটা চলার চেষ্টা করবো, এটা খুবই জরুরি আমাদের জন্য, এবং এমন একটা রুটিন হইতে হবে যেটা অর্জনীয় হবে। এমন যেন না হয় যে ভাই আমি দিনে 8 ঘন্টা পড়বো, এটাই হচ্ছে আমার রুটিন। না, আমরা বলবো যে তুমি তোমার শনি সোম বুধের একটা শিফট তৈরি করো, তুমি তোমার রবি মঙ্গল বৃহস্পতির একটা শিফট তৈরি করো, এবং এই জিনিসগুলোকে রিপিটেড করবা। কখনো শনিবারের জন্য একেবারে টোটাল কাস্টমাইজ একটা রুটিন, রবিবারের জন্য টোটাল কাস্টমাইজ একটা রুটিন, এমনি করবা না। সাবজেক্টগুলোকে রিপিটেশনে রাখবা। আমাদের ব্রেন সচরাচর নিয়মের ভিতরে চলতে পছন্দ করে, এটাই সত্য। হ্যাঁ, একটু চুন থেকে পানি খসে অন্যদিকে তুমি যাওয়ার চেষ্টা করো, দেখবা হচ্ছে তোমার জন্য খুব বেশি কমফোর্টেবল লাগবে না। সো সেটার জন্যই আমরা বলবো যে অর্জনীয় একটা রুটিন তৈরি করবো, এবং ওই অর্জনীয় রুটিনের একটা অ্যাক্সেস হতে পারে আমাদের লাস্ট শট রিভিশন প্রোগ্রাম, সেখানে একটা মাস্টার প্ল্যান দেওয়া আছে, ওই মাস্টার প্ল্যানে কোন সাবজেক্ট কোন টপিক কখন পড়া লাগবে এরকম একটা সুন্দর মতন ওভারভিউ দেওয়া। তুমি চাইলে সেখান থেকে হচ্ছে ওটাকে নিজের মতন কাস্টমাইজ করে তোমার নিজের কাজকর্মের সাথে ইনকর্পোরেট করে এই রুটিনটাকে মেক করে ফেলতে পারো, ঠিক আছে? ওকে, কারণ মানুষের বানানো রুটিনটা আসলে সবসময় কাজে দেয় না ভাই, নিজের বানানো নিজের, কারণ নিজের কার্যক্রম তো আমরা নিজেরা বুঝি। ওকে, এরপরে ভেরি লাস্ট একটা থিং যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সেলফ রেওয়ার্ড সিস্টেম রাখা। এটা আমরা অনেকেই বুঝি বা ট্যাবের মতন কেন জানি করতে চাই না। এখন সেলফ রেওয়ার্ড সিস্টেম মানে কি, ধরো তুমি হচ্ছে যে কোনো একটা কাজ করার টার্গেট নিছো, ওটা পেয়ে গেছো, তাহলে কি তুমি এখন তোমাকে 1 করোড় রুপিয়া দিবা? না, ওটার কথা বলছি না। তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে, সাপোজ তোমার কাছে যেটা অ্যাক্সেস আছে, ধরো একটা মিমি চকলেটের অ্যাক্সেস আছে, ধরো একটা হচ্ছে যে কি বলবো যে অন্য একটা কিছু ফ্যান্টার অ্যাক্সেস আছে, হোয়াটএভার। তোমার কাছে ধরো একটা ফোন আছে, যে ফোনের ভিতরে তুমি মুভি বা সিরিজ বা কোনো একটা গেম, ক্ল্যাশ অফ ক্ল্যান থেকে শুরু করে ফ্রি ফায়ার, এগুলো খেলতে পছন্দ করো। এটা করে কিন্তু ভাইয়া রীতিমতন। আমার ফ্রেন্ডরা ছিল যারা এরকম করতো। আমি ছিলাম যেটা, সেটা হচ্ছে আমি একটা মুভি বা সিরিজ দেখতাম, একটা এপিসোড দেখতাম। কেমন দেখতাম যে আমার টার্গেট ছিল যে আমি আজকে আমার এই চ্যাপ্টারটা এই সময়ের ভিতরে পড়ে শেষ করবো, কমপ্লিট করবো, ভালো মতন কমপ্লিট করবো, এমন না যে নিজের সাথে ফাঁকি দিয়ে। এটা নিজের ইমপ্রুভমেন্টের জন্য ভাই, এটা আমার সাথে তোমার কোনো ডিল হচ্ছে না যে তুমি এখানে ফাঁকি দিয়ে তোমার লাভ করতে পারবা, বিন্দু মাত্র না, ঠিক আছে? এটা নিজের ইমপ্রুভমেন্টের জন্য। তো তুমি যে কাজটা করবা যে এই সময়ের ভিতরে যদি কমপ্লিট করতে পারো তাহলে একটা সিরিজ দেখবে, এরকম একটা সুন্দর মতন নিজের একটা হচ্ছে যে গোল সেট করো, একটা হচ্ছে মানে ডেডলাইন সেট করো। এই সেটটা যদি কমপ্লিট করে ফেলতে পারো তাহলে তুমি এটা করো, দেখবা নিজের ভিতরে একটা রিলিফ আসতেছে, নিজে তুমি এটা করতেছো, নিজেকে নিজে রিওয়ার্ড দিতে পারছো, খুব ভালো একটা বিষয় হবে। এছাড়াও তো বাবা মার তরফ থেকে একটা অফার থাকে যে এটা কর, পিসি বিল করে দিব, এটা করতে পার, এসএসসি নিয়ে এসে 90+ মার্ক এনে দে, তোকে হচ্ছে ম্যাক কিনে দিব, হ্যান ত্যান, এটা তো থাকেই, থাকে না? তো ঠিক ওইরকমই ওটার থেকে ছোটো ভার্সন যেটা, ওটা তুমি নিজে নিজের চেষ্টা করো এবং এটা প্রত্যেক দিন প্রত্যেক উইকের ভিতরে রাখা ট্রাই করবা। সব থেকে বেটার হয় হচ্ছে একাডেমিক লাইফে উইকে রাখলে, এবং একেবারে লাস্ট মোমেন্টে এসে যদি তুমি দেখো এটা, তাহলে তোমার জন্য বলবো যে এটা তোমার জন্য এতই রাখতে হবে, প্রত্যেক দিনে রাখতে হবে, তাহলে তুমি এটা থেকে বেটার একটা আউটপুট পাবা। সো ওভারঅল চিন্তা যদি করো তাহলে পুরো এসএসসি একাডেমিক লাইফটা গোছানোর জন্য এই চারটা সিম্পল জিনিস যদি আমি ফলো করতে পারি, ইনশাল্লাহ আমাদের টোটাল একটা মাসের আউটপুট দেখলেই তুমি বুঝতে পারবা তোমার এসএসসি লাইফটা কত সুন্দর গোছানো হয়ে গেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।